আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কুমিল্লা বোরের চন্ডীমুড়া বাজার। আজকে উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ রোজ রবিবার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি সপ্তাহে একদিন বসে বাজারটি। আজকে আমি আপনাদের কিছু হাড্ডিসার গাভী, যেগুলা তিন মাসের প্রজেক্ট করে মানুষে, যারা তিন মাসের প্রজেক্ট করতে চাইতেছেন, গাভী গাভী দিয়ে তিন মাসের প্রজেক্ট করতেছেন, তাদের জন্য এই ভিডিওটা, আজকের এই ভিডিওটা আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে কিছু গাভী দেখা যাইতেছে বাছুর ছাড়া, এগুলা বাছুর ছাড়া গাভী, এগুলা মাংস উৎপাদনের জন্য, মাংস উৎপাদনের জন্য গাভীগুলা মাংস উৎপাদন করা যাবে। এগুলা মুসিবত, এটা বড় ঝামেলা করতেছে এটা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম আঙ্কেল।
কটা যাচ্ছে?
হ্যাঁ, যাইতে লাগছি।
হ্যাঁ যাচ্ছে। কত চাইতেছেন?
দাম চাইতেছি পঁচিশ।
পঁচিশ, জোড়া আড়াই লাখ, এক লাখ পঁচিশ করে চাইতেছে, জোড়া আড়াই লাখ। কাস্টমার কত বলছিল আঙ্কেল? কাস্টমার কত বলছিল?
কাস্টমার বলে নব্বই পঁচানব্বই বিশ।
এখানে আরেকটা গাভী দেখা যাচ্ছে।
হর আড়াই তো আড়াই উঠাইলাম কেন হাতে দশের বুঝি কেন?
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত চাইতেছেন? এক লাখ পঁয়ত্রিশ চাইতেছেন। কাস্টমার কত বলছিল? একশো সাত আট বলে, এক লাখ পঁয়ত্রিশ চাওয়া দাম, এক লাখ সাত আট হাজার আট হাজার টাকা বলতেছে, এক লাখ সাত থেকে আট হাজার টাকা বলতেছে, এক লাখ পঁয়ত্রিশ চাওয়া দাম। মাংস ধরবে এগুলা, এটা মাংস ধরবে, মাংস ধরার জায়গা আছে এটা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো রাখছে ভাই।
কটা যাচ্ছে?
ছড়া ছয় দাঁত
ছয়টা, ছয় দাঁত। কত চাইতেছেন?
চাইছি একশো পনেরো
এক লাখ পনেরো হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
পঁচানব্বই সব আঙ্গিয়া
পঁচানব্বই, বুঝছি, এক লাখ বাইঙ্গিয়া বলতেছে। আল্লাহ সাথে কত সার ইচ্ছা?
সমান সমান হইলে
সমান সমান হলে সার ইচ্ছা, সমান সমান হলে সার ইচ্ছা।
হ্যাঁ
তো মাংস ধরবে এটা, এটা মাংস ধরার গরু, মাংস ধরবে এটা।
হ্যাঁ
মোটা তাজা করলে এটা এই শুকনা গরু দেখে কিন্তু হয় মোটা তাজার জন্য।
এখানে কিছু, এখানে আরো কিছু গাভী দেখা যাইতেছে। এগুলো মোটা তাজা করার জন্য গাভী, এগুলা এগুলো মোটা তাজা করার জন্য গাভী, এটা মোটা তাজা তাজা করার জন্য করে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি ইনশাল্লাহ।
কত চাইতেছেন?
হ্যাঁ চাইছি একশো পঁচিশ,
একশো পঁচিশ। কাস্টমার কত বলছিল?
একশো একশো পাঁচ,
একশো একশো পাঁচ বলে কাস্টমার। আল্লাহ সাথে কত হলে সার ইচ্ছা?
তো সাতাশটো হাজার দশ হাজার হলে বিক্রি করবো।
বুঝছি, টার্গেট সর্বোচ্চ দশ। রে মুর বেড়ে দিচ্ছে স্যার, সর্বোচ্চ এক লাখ দশ হাজার টাকা তো আরো কিছু কম হলে ছাড়ে দেবো।
জি জি। না না
আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? বিশাল সাফা আঙ্কেল। এইসব এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কটা যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ ভালো। চাচ্ছি একশো পঁয়ষট্টি, চারটে
যাচ্ছে কটা? চারটে যাচ্ছে। এক লাখ পঁয়ষট্টি চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
একশো তিরিশ,
এক লাখ তিরিশ হাজার টাকা বলছিল কাস্টমার। এক লাখ তিরিশ হাজার টাকা কাস্টমার বলছিল, এক লাখ পঁয়ষট্টি চাওয়া দাম। আল্লাহ সাথে কত হলে সার ইচ্ছা?
একশো পঁয়তাল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ হলে সার ইচ্ছা, এক লাখ পঁয়ত্রিশ পর্যন্ত বলছে। এটা তো মাংস ধরবে, এটা তো মাংস ধরবে। তিন মাসের পরের জন্য এইসব গাভী কেনা উচিত, যেগুলার পা খুব মোটা মোটা, লেজ মোটা, পা মোটা, হাড়গুলো খুব মোটা, এগুলোতে মাংস খুব তাড়াতাড়ি ধরে। এসব যারা এসব গরু ক্রয় করতে চান তারা প্রতি রবিবারে চন্ডীমুড়া বাজার আসতে পারেন। চন্ডীমুড়া বাজার এইসব ধরনের গরু সুন্দর পাওয়া যায়। এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে, লম্বা চূড়া আছে, লম্বা চূড়া আছে গাভীটা।
তার নাম আলামিন। আলামিন
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দুষ্টি ব্যবসা হইলেতে
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো নি ভাই?
জি ভালো। কত চাইতেছেন এটা?
একশো পঁচিশ,
এক লাখ পঁচিশ চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
পঁচানব্বই, একশো ভাঙ্গিয়া একশো দশ হাজার।
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? আর এটা কত?
দাম চাইলে পনেরো নিলে একশো একবারে।
একবারে। আসলে তারা ব্যাপারী মানুষ, তারা থেকে মাল কিনতে সুবিধা। তারা ব্যাপারী মানুষ, মাল কিনতে সুবিধা তারা থেকে। তারা গাড়ি পুরো এই মাল আনে, পাঁচশো এক হাজার তেরো দুই হাজার টাকা করে গাড়ি ছাড়ে দেয়।
দুই দাঁতের, দুই দাঁতের, দুই দাঁতের।
কত ভাই?
দুই জাতের না?
লাগবে না
দাম চাইলে তিরিশ পঁচিশ হাজার দিয়ে।
তোকে একটা আলার বাজে লাগবে না। যাচ্ছে নি।
এটা এক লাখ,
একবার একশো।
এটা একবারে এক লাখ।
চল চলবো দুটা হাতের। হ্যাঁ তোল।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইতেছেন? তিরিশ। কাস্টমার কত বলছিল? একশো ভাঙ্গা কর। কত হলে ছাড়ার ইচ্ছা? দর্শক এক লাখ ভাঙ্গা কর, টার্গেট দশ পনেরো। এবার দাম কম না বেশি এটা আপনাদের উপর নির্ভর।
আস্থা দুনিয়ার রাস্তা গরু।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কত চাইতেছেন?
দাম চাইছি পঁচানব্বই,
পঁচানব্বই। কাস্টমার কত বলছিল?
সত্তর, বাহাত্তর,
সত্তর বাহাত্তর। আল্লাহ কত হলে ছাড়ার ইচ্ছা?
আশি হাজার।
আশি হলে ছাড়ে দিব। এটাও তিন মাসের জন্য ক্রয় করতে পারেন। এটারও লেজ মোটা আছে, পাটা মোটা আছে, এগুলো মাংস ধরবে। আশি পঁচাশি হাজার টাকা দিয়ে কিনলেও এটা লস হবে না। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত টাকা চাইতেছেন?
আসসালাম, ভালো আছেন? দাম চাইতেছে পঁচানব্বই,
পঁচানব্বই। কাস্টমার কত বলছিল?
কাস্টমার আটাত্তর বলতেছে।
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
এই বিরাশি।
বিরাশি। কটা যাচ্ছে? ছয়টা। ছয়টা যাচ্ছে। বিরাশি হাজার টাকা করে ছাড়ে দেবো, আটাত্তর হাজার টাকা কাস্টমার বলছিল। এখানে আরেকটা আছে, এগুলো তো মাংস ধরবে, এগুলো তো মাংস ধরবে। হাত পা মোটা আছে, পা চারটা মোটা আছে, মোটা মোটা আছে, লেজও মোটামুটি মোটা আছে। হ্যাঁ, এটা মাংস ধরার উপযুক্ত গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত টাকা চাইতেছেন?
এটা চাইতেছি একশো দশ।
এক লাখ দশ চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
হ্যাঁ, কাস্টমার আশি বলছিল,
কষ্ট কত বলছিল এটা? আশি। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছে এটা?
পঁচাশি নব্বই হলে ছেড়ে দেবো।
পঁচাশি হাজার টাকা হলে ছাড়ে দেবো, কারণ তারা গরু আনে বেশি।
নব্বই দিয়ে হলে নব্বই।
আজকে কটা আনছেন গরু?
দশটা।
দশটা গরু আনছে।
এটা একশো দশ।
দশ দশটা গরু আনছে, এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম।
ওটা মাথা তুলে দেন।
এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম, দশটা গরু আনছে। কটা পাচ্ছেন?
আর বসারও দরকার আছে।
হ্যাঁ, বসারও দরকার আছে, পাকনা করে দরকার।
আরে এমনি ঘুরেন গা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কত টাকা চাইতেছেন?
চাইতেছি একশো পাঁচ,
একশো পাঁচ। কাস্টমার কত বলছিল?
পাঁচাশি আশি
আশি। আলোচনা কত হলে ছাড়ার ইচ্ছা?
নব্বই লইতে।
নব্বই হলে ছাড়ে দেবো। গরুগুলো খুব সুন্দর সুন্দর, গাভীগুলো খুব সুন্দর সুন্দর আছে। যারা তিন মাসের প্রজেক্ট ক্রয় তিন মাসের প্রজেক্ট করতে চাইতেছেন তারা এই ধরনের গাভী ক্রয় করতে পারেন। এটা তো মাংস হওয়ার উপযুক্ত গাভী। দেখেন চারটা পা খুব মোটা মোটা আছে, মাংস হওয়ার গাড়ি, মাংস হওয়ার উপযুক্ত গাভীটা।
তাহলে তাতে মনে হয় না।
এখানে এখানে আরো একটা গাভী দেখেছি, গাভী আছে প্রচুর প্রচুর গাভী আছে আজকে, খুব লম্বা লম্বা গাভীগুলো। এগুলো এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম। কটা যাচ্ছে ভাই?
চার দাঁত, চার দাঁত ভাই,
ষাট দাঁত, এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম।
এক এক লাখ দশ হাজার চাইছি।
এই তো এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম, ষাটটা যাচ্ছে। মাংস হবে তিন মাসের ফসলের জন্য মাংস হবে।
হ্যাঁ
পা গুলো মোটা আছে, লেজটাও মোটা আছে।
ধরো মিয়া কোরবান আছে,
কোরবান লাগবে না, এটা ওজন ওজন দিয়ে দেবে
কাস্টমার কত বলছিল?
কাস্টমার। পাঁচ আছে নব্বই।
পঁচাশি নব্বই বলে, পঁচাশি নব্বই বলে কাস্টমার। এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম।